আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো মজাদার পটেটো ওয়েজেস। এটা খুবই মজাদার, ছোট বড় সকলে এই স্ন্যাক্স খুবই পছন্দ করে। কিভাবে পারফেক্ট পটেটো ওয়েজেস বানানো যায় তার পুরো এ টু জেড রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করি। পটেটো ওয়েজেস বানানোর জন্য আমি দুইটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এখন আমি এই দুইটা ভালো করে খোসা ছাড়িয়ে নিব। এই যে দেখুন, আমি আলুগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে কেটে নিব। আমি এক এক করে সবগুলো কেটে নিয়েছি। এখন একটা পাত্রে তুলে নিব। আমি একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে ভালো করে ধুয়ে নিব। এই দেখুন, আমি ভালো করে ধুয়ে একটা বাটিতে তুলে নিয়েছি। এখন এটাকে সেদ্ধ করে নিব। সেদ্ধ করে দেবো। ওই জন্য চুলা আমি আগে থেকে পানি গরম দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। পানিটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আমি কিন্তু আলুটাকে পুরোটা সেদ্ধ করবো না, প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিব। এই যে দেখুন, আমার আলুটা কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এখন আমি সব তুলে নিচ্ছি। আমি আলুটাকে পানি ঝরিয়ে একটা বাটিতে তুলে নিয়েছি। এখন একটা টিস্যুর উপর সাহায্যে এভাবে সব পানিগুলো মুছে নেব। পটেটো ওয়েজেসের জন্য এখন আমি উপরে কোটিংটা তৈরি করে নিব। এর জন্য আমি নিয়ে নিচ্ছি দুই চামচ পরিমাণ আটা, নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ টমেটোর সস, এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন আমি এটা ভালো করে একটু মিশিয়ে নিব। দেখুন, আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোর মধ্যে দিয়ে দিব। এখন আমি আস্তে আস্তে আলুগুলোর সাথে এটা মিশিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন রেস্টে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন আমার এটা কিন্তু খুব ভালো করে একটার সাথে একটা মশলা অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব।
এখন আমি এগুলোকে ভেজে নেবো। এই জন্য চুলাটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল।
তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি আস্তে আস্তে এটা উল্টে দিব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন, আমি ভেজে গরম গরম সার্ভ করে নিয়েছি আমার মজাদার পটেটো ওয়েজেস। দেখুন কালারটা কতটা সুন্দর আসছে এবং ভিতরটা দেখুন, ভিতরটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সবাই আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।